আপনি কি জানেন শীতকালে মুখে কি মাখলে মুখ কালো হয়ে যায়? কোন মাছ খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? পৃথিবীর কোন দেশে তিনটি রাজধানী রয়েছে? খালি পেটে শসা খেলে শরীরে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কিডনি রোগ হলে জিহ্বার রং কেমন হয়? শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘেমে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মাথা থেকে চুল পড়া কোন বড় রোগের লক্ষণ? Option A cancer, B ulcer, C হৃদরোগ, নাকি ডি থাইরয়েড? সঠিক উত্তর ডি থাইরয়েড। সকালে ঘুম থেকে উঠে গোসল করলে কি উপকার পাবেন? অপশান এ ডায়াবেটিস কমে, বি হার্ট ভালো থাকে, সি মন সতেজ থাকে, নাকি ডি ক্যান্সার ভালো হয়? সঠিক উত্তর সি মন সতেজ থাকে। দিনের কোন সময় মানুষের হজম শক্তি কমে যায়? অপশান এ সকালে, বি দুপুরে, সি রাতে, নাকি ডি বিকেলে? সঠিক উত্তর সি রাতে। কোন খাবার আমাদের শরীরকে ফিট রাখতে সাহায্য করে? অপশান এ পানি, বি দুধ, সি মধু, নাকি ডি লেবু? সঠিক উত্তর এ পানি। রাতের বেলা রুটি খেলে শরীরে কি উপকার হয়? অপশান এ হজম শক্তি বাড়ে, বি ওজন কমে, সি ডায়াবেটিস কমে, নাকি ডি সবগুলো? সঠিক উত্তর ডি সবগুলো।
রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে শরীরে কি উপকার হয়? অপশান এ ঘুম ভালো হয়, বি হাড় মজবুত হয়, সি মন ভালো হয়, নাকি ডি পেশি মজবুত হয়? সঠিক উত্তর ডি পেশি মজবুত হয়। পৃথিবীর কোন দেশে তিনটি রাজধানী রয়েছে? অপশান এ উত্তর Korea, B England, C Netherland, নাকি ডি দক্ষিণ আফ্রিকা? সঠিক উত্তর ডি দক্ষিণ আফ্রিকা। কোন মাছ খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ তেলাপিয়া মাছ, বি ইলিশ মাছ, সি শোল মাছ, নাকি ডি চিংড়ি মাছ? সঠিক উত্তর বি ইলিশ মাছ। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ কুমড়া, বি পটল, সি লাউ, নাকি ডি বেগুন? সঠিক উত্তর এ কুমড়া। চায়ের সাথে কি মিশিয়ে খেলে পেটে কখনো গ্যাস অম্বল হবে না? অপশান এ মধু, বি আদা, সি লেবু, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর বি আদা। পৃথিবীর কোন দেশে মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ সৌদি আরব, বি তুরস্ক, সি ভারত, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর ডি রাশিয়া। নিয়মিত কোন ফল খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ আপেল, বি ডালিম, সি আনারস, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর বি ডালিম।
কোন প্রাণীর কামড় সবচেয়ে বেশি শক্তিশালী? অপশান এ সিংহ, বি বাঘ, সি তিমি, নাকি ডি কুমির? সঠিক উত্তর ডি কুমির। একশো আশি মিনিট সমান কত ঘন্টা হয়? অপশান এ দুই ঘন্টা, বি তিন ঘন্টা, সি চার ঘন্টা, নাকি ডি পাঁচ ঘন্টা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি খাবার নষ্ট করে? Option A America, B Japan, C Bharat, নাকি ডি চীন? সঠিক উত্তর ডি চীন। খালি পেটে শশা খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি আলসার, নাকি ডি কিডনি রোগ? সঠিক উত্তর ডি কিডনি রোগ। পালং শাক কোন রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে? অপশান এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি আলসার, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর ডি ক্যান্সার। কোন ফল খেলে চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ পেঁপে, বি পেয়ারা, সি ডালিম, নাকি ডি খেজুর? সঠিক উত্তর এ পেঁপে। কিডনি রোগ হলে জিহ্বার রং কেমন হয়? অপশান এ কালো, বি নীল, সি হলুদ, নাকি ডি লাল? সঠিক উত্তর বি নীল।
কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত দূর হয়? অপশান এ কারি পাতা, বি লেবু পাতা, সি বাসক পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর বি লেবু পাতা। সকালে খালি পেটে কোন ফল খেলে মানুষের বুদ্ধি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ বাদাম, বি আপেল, সি আঙ্গুর, নাকি ডি লিচু? সঠিক উত্তর এ বাদাম। রাতে কোন শাক খেলে ঘুমের সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশান এ লাল শাক, বি কলমি শাক, সি পালং শাক, নাকি ডি শুশনি শাক? সঠিক উত্তর ডি শুশনি শাক। শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘেমে যায়? Option A sugar, B jaundice, C diabetes, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর এ সুগার। শীতকালে মুখে কি মাখলে মুখ কালো হয়ে যায়? Option A makeup, B cream, C face wash, নাকি ডি সাবান? সঠিক উত্তর ডি সাবান। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়? অপশান এ ঈগল পাখি, বি উট পাখি, সি হামিংবার্ড, নাকি ডি দোয়েল পাখি? সঠিক উত্তর সি হামিংবার্ড। ভারতের কোন শহরকে আইসক্রিমের শহর বলা হয়? Option A Bangalore, B Chennai, C Kolkata, নাকি ডি মুম্বাই?
সঠিক উত্তর এ বেঙ্গালুরু। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।